আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopbase B D. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো ফিরছি তাহলে কিন্তু ইন্ট্রোর পর। সো আমি কিন্তু সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি আপনাদেরকে সকল প্রকার প্রসেসটা আমি দেখিয়ে দেবো। এখান থেকে দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স যদি লক্ষ্য করেন, এখানে আপনি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে পাঁচশো প্লাস ইনকাম দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু আমাদের অ্যাপসের ড্যাশবোর্ডে আছি। এখান থেকে আপনি আমি টপ সেলিং প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করি, তাই আমি টপ সেলিং প্রোডাক্টস নামে একটা অপশন আছে এখানে। এই যে দেখেন, এই প্রোডাক্টটার উপর, এই অপশনের উপরে আমি ক্লিক করে আমার প্রোডাক্টটা আমি চুজ করে দেব, কারণ টপ সেলিং প্রোডাক্টসগুলোই বেশি সেল হয় এখনকার সব অ্যাপস থেকে। সো টপ সেলিং প্রোডাক্টস গিয়ে আমার অ্যাপসটি মানে আমার প্রোডাক্টটা আমি খুঁজে বের করে নিলাম। দেখেন এই প্রোডাক্টটা, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, সর্বোচ্চ প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এবং এখানে দেখেন সাইজ দেওয়া আছে এম এল এক্সেল, ঠিক আছে। আপনার যে সাইজ নেবে কাস্টমার সেই সাইজটা নিয়ে নেবেন, দিয়ে দিবেন। তার আগে কিন্তু কাস্টমারের কাছ থেকে আপনার নাম, জেলা, থানা এবং হচ্ছে ফোন নাম্বার এবং হচ্ছে ডেলিভারি স্থান, এগুলো নিয়ে নিতে হবে। আমি এখানে সাইজ দিয়ে দিচ্ছি এল, কাস্টমার এক পিস নেবে তাই এক পিস উপরে লেখা আছে, এক পিসই থাকবে। যদি দুই পিস নেয় তাহলে দুই পিস ক্লিক করে দিবেন। আমি বিক্রয় মূল্য করছি সাতশো টাকা, তাই সাতশো টাকা লিখে অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট প্রোডাক্টস এবং হচ্ছে আছে অর্ডার করুন নামে একটা অপশন। এখানে অর্ডার করুন যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি অর্ডার করুন ক্লিক করে যাবতীয় ইনফরমেশন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন সিলেক্ট প্রোডাক্টসে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখেন একই কাস্টমার যদি আরও প্রোডাক্টস নেয়, যেহেতু ধরেন ওটা হচ্ছে হুডি, এবং যদি এখান থেকে জ্যাকেট নেয় প্লাস পাঞ্জাবি প্লাস হচ্ছে শার্ট, যে কোনো মানে একটার সাথে আরেকটা নেবে, মানে দুইটা একবার অর্ডার করবে, তার জন্য আপনি হচ্ছে সিলেক্ট প্রোডাক্টস প্রোডাক্টসে ক্লিক করে এখান থেকে আপনি নতুন করে প্রোডাক্টস সিলেক্ট করতে পারবেন, মানে একই সাথে আরেকটি প্রোডাক্ট নিতে পারবে ধারাবাহিকভাবে। দেখেন এটা মানে বিক্রয় মূল্য দেখাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, তার জন্য আমি দেখেন এটা দেখানোর সাথে কিন্তু আপনাদের দেখাচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন অর্ডার তালিকা অ্যাড করুন, এই অপশানে ক্লিক করে দেব। সাইজ এবং হচ্ছে পিস এর পরিমাণ একই থাকবে। দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে।
আপনি একই হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট দিয়ে দিতে পারবেন একই ডেলিভারি চার্জে। তার জন্য সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করে প্রোডাক্টটা সিলেক্ট করে তার জন্য আমি এখানে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দেবো দ্বিতীয়টা এবং প্রথমটা থাকবে, কারণ প্রথমটাই অর্ডার কনফার্ম করবো। অর্ডার করার অপশনে ক্লিক করলাম, আর আগে অপশনে ক্লিক করলাম, তার আগে তথ্যগুলো আপনি করে নেবেন। এখানে কাস্টমার রিপোর্ট, এখানে আপনি কাস্টমার এগারো ডিজিটের ফোন নাম্বার দিয়ে কাস্টমার রিপোর্ট রিপোর্ট চেক করুন।
এখানে যদি ক্লিক করেন দেখেন কয়টি ডেলিভারি হয়েছে এবং হচ্ছে কয়
সেটা কিন্তু ডিটেলস চলে আসবে তার। আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু এই সর্ব জিরো অর্ডার করেছে এবং হচ্ছে জিরো রিটার্ন, মানে কোনো অর্ডার করেনি, কোনো রিটার্নও করেনি। তো এখান থেকে দেখুন নাম্বারটা এখানে শো করছে। তারপর হচ্ছে এখানে কাস্টমারের নামটা দিয়ে দেবো রাকিব আহমেদ, তারপরে হচ্ছে জেলা, কাস্টমার জেলা, এখানে আরোতে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি দিয়ে দেবো বগুড়া। তারপর এখানে হচ্ছে কাস্টমার থানা, এখানে থানাটা সিলেক্ট করে এখানে আমি থানাটা দিয়ে দেবো কাস্টমারের শেরপুর, শেরপুর দিয়ে দিলাম থানাটা। এবং হচ্ছে ডেলিভারি ঠিকানা, এখানে ডেলিভারি ঠিকানাটা দিয়ে দেবো, সে হচ্ছে শেরপুর থানার পাশে হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম থানার পাশে স্কুলের সামনে, এটা আমি লিখে দিলাম, স্কুলের সামনে নিয়ে গেছে, তার জন্য আমি এটা লিখে দিলাম থানার পাশে স্কুলের সামনে। তার এটা লেখার পর কুরিয়ার চার্জ, এখানে কুরিয়ার চার্জ কিন্তু একশো বিশ টাকা এবং এখানে রেগুলার চার্জ ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা এবং ঢাকা সাবে একশো টাকা এবং হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা। কারণ ঢাকায় সত্তর টাকা এবং ঢাকার সাব সাব ঢাকা যে আছে সেখানে একশো টাকা এবং হচ্ছে ঢাকার বাইরে একশো বিশ টাকা। এবং অগ্রিম চার্জ দিয়েছেন হ্যাঁ অথবা না, এখানে না দিয়ে দেখেন আপনি যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন তাহলে আমাদের চার্জ বাদ দিয়ে কাস্টমারের কাছ থেকে শুধু ডেলিভারি প্রোডাক্টসের দাম কালেক্ট করবো। আমি এখানে না দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখানে দেখেন আছে কমেন্ট, এটা অপশনাল, এখানে আপনি কিছু লিখে দিতে পারেন। আমি লিখে দিলাম তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে, এটা আমি লিখে দিচ্ছি তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু আছে অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করে কনফার্ম করুন, অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিলাম। এটা কিন্তু আমি মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি, আপনি এরকম পাঠাতে পারবেন, কিন্তু প্রথমে আপনার যেহেতু অর্ডারের ডেলিভারি চার্জ আগে নিতে হবে কাস্টমারের কাছ থেকে, নিয়ে নেওয়ার পর অর্ডার প্লেস করতে হবে অ্যাক্সেস হিসেবে, তারপর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। দেখেন পেমেন্ট করার জন্য আমি এখানে ডেলিভারি চার্জ পেমেন্ট করার অপশনে ক্লিক করে এখানে আমি বিকাশে সিলেক্ট করে দিলাম।
বিকাশ লোডিং নিচ্ছে।
নেটওয়ার্ক প্রবলেম। দেখুন নগদে সিলেক্ট করে কিন্তু নগদ চলে আসতেছে, এই বিকাশ কিন্তু আসতেছে না। আমি বিকাশে দিয়ে দেখালাম, দেখুন নগদ আসছে। দেখুন আমি নগদ থেকেই দেখাই আপনাদেরকে, নগদ এবং বিকাশ সেম প্রসেস।
এখানে হচ্ছে এগারো ডিজিট নাম্বার দেওয়ার পর এই যে প্রসেস এইখানে ক্লিক করবেন।
তারপর হচ্ছে
আবার একটা কোড যাবে,
সেটা উপরে বসে প্রসেসে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার পিন নাম্বার, নগদের পিন নাম্বারটা দিয়ে প্রসেসে ক্লিক করলে আপনার সম্পূর্ণ পেমেন্টের মাধ্যমে টাকাটা কিন্তু কেটে নিয়ে নেবে। ঠিক আছে, এভাবে কিন্তু কেটে নিয়ে নেবে সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে। তো এখানে থ্রি লাইনে ক্লিক করার পর অ্যাক্টিভ অর্ডার যদি আমি ক্লিক করি,
এখানে আমি দেখতে পারবো যে আমার অর্ডারের প্রফিটটা কত টাকা। দেখেন একটা অর্ডারের প্রফিট হচ্ছে দুইশো আশি টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ একটা অর্ডারেই দুইশো আশি টাকা প্রফিট। আমি অর্ডার কনফার্ম করলাম। এভাবেই কিন্তু আসলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমার ব্যালেন্স কিন্তু দেখাইছি প্রায় পাঁচশো উনচল্লিশ টাকার মতো আছে আমার ব্যালেন্সে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।